আসসালামু আলাইকুম সবাইকে, আদা চাষের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আদার বস্তার আমরা যে ঘাসগুলো বের হয়েছিল ওই ঘাসগুলো আমরা পরিষ্কার করে দিছি প্রতিটা বস্তাতেই। এগুলো এখন বর্তমানে না পরিষ্কার করে দিলে যে ছোট ছোট গাছগুলো বের হচ্ছে এই গাছগুলো আপনার বৃদ্ধি পাবে না সঠিকভাবে, গাছের মাটি থেকে রস চুষে নেবে এগুলো। তো এগুলো আপনারা দ্রুত নিষ্কাশন করে দেবেন এবং জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন যাতে কোনো ছত্রাকে আক্রমণ না হয়। আমার সবটুকু জায়গা পরিষ্কার করে দিছি। তো আপনারা অনেকে জানতে চাইছেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, আমরা কি করব, কোন বিষ দিব, এগুলো অনেকে জানতে চাইছেন। তো আজকে আমি সেই নিয়ে কথা বলবো কিছু। তো আপনাদের যদি আদার গাছের পাতা হলুদ হয়ে যায় তো আপনারা সালফার ব্যবহার করতে পারেন, বা যদি কোনো সমস্যাজনিত কারণ হয়ে থাকে যেমন পানির অভাব বা পানি বেশি হয়ে গেছে মাটিতে, তো বিভিন্ন ধরনের কাজ আছে, এগুলো আপনি করতে পারেন। যেমন পানি যদি বেশি হয়ে যায় তো আপনারা এই যে এমন একটা ধারালো জিনিস নেবেন, নিয়ে বস্তাগুলোর মাঝখানে এভাবে ফুটা করে দিবেন, এভাবে ফুটা করে দিবেন প্রত্যেকটি বস্তাতেই, যেন বর্ষার সময় মাটিতে পানি না জমে বস্তার মধ্যে। তো এগুলো যদি করতে পারেন তাহলে আপনার আদার গাছটা সুস্থ সবল থাকবে, সব কিছু ঠিকঠাক থাকবে। আর যদি মাটিতে পানি না থাকে তো হালকা করে স্প্রে করে দেবেন পানি, খুব একটা যেন বেশি না হয়। এবং প্রতিদিন বৃষ্টির পরে আপনার ছত্রাকনাশক স্প্রে ব্যবহার করবেন সবাই। ছত্রাকনাশক স্প্রে ব্যবহার করলে আপনার আদার গুণাগুণ মান সব কিছু ভালো থাকে, গাছগুলো ভালো থাকে, পরিপক্ক হয় ভালোভাবে। তো দেখুন আমার গাছগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর হয়ে আছে, গাছগুলো অনেক সুন্দর হয়ে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার গাছ হলুদ হয়ে গেছিলো, এমন পাতা হলুদ হয়ে গেছিলো, পরবর্তীতে আমি সালফার স্প্রে করাতে গাছগুলো ঠিক হয়ে গেছে। তো আপনারাও সালফার ব্যবহার করে দেখতে পারেন, বা যদি মনে করেন যে অন্য বিষ দেব তো দিতে পারেন আপনারা। আমাকে কয়েকজন কয়েকটা জিনিস সাজেস্ট করেছিল কৃষি অফিস থেকে, যে নাটিভো 5 গ্রাম করে লিটারে স্প্রে করতে, তাহলে পাতাটা হলুদ হওয়া বন্ধ হয়ে যাবে। তো আমি সালফার দিছি, এখন সালফারেই ইনশাল্লাহ ভালো কাজ করেছে। সালফারে আলহামদুলিল্লাহ ভালো কাজ করেছে। তো আপনারা সালফার ইউজ করে দেখতে পারেন। আমি মাটিতে বৃষ্টির পরে ইউরিয়া ব্যবহার করেছিলাম মাটিতে 10 গ্রাম করে প্রতিটি বস্তাতে, এবং সালফারও দিছিলাম মাটিতে। তো আমার গাছগুলো ইনশাল্লাহ সব কিছু ভালো আছে এখন আপাতত। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এগুলো আমার নতুন গাছ পরবর্তীতে বের হয়েছে। এই গাছগুলো ভালো আছে, এই গাছগুলো ভালো আছে। তো বস্তা আদা চাষ করতে লাগলে অনেক অনেক সমস্যাই আসবে, এগুলো আপনাকে মোকাবেলা করে নিতে হবে।
আমার প্রতিটি বস্তাতেই প্রায় আপনারা দেখলে বুঝতে পারবেন কুশি বের হচ্ছে। এই কুশিগুলো আপনার যদি মাটিতে ময়লা থাকে বা ছত্রাকে আক্রমণ হয় তাহলে আপনার হচ্ছে এই কুশিগুলো বাঁচবে না এবং আদা সঠিকভাবে বৃদ্ধি পাবে না। তো দেখুন অলরেডি আদা হচ্ছে আপনার নামা শুরু হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন আদা নামা শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা আজকে সন্ধ্যার সময় ছত্রাকনাশক স্প্রে করব, আপনাদের সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আপনার ছত্রাকনাশক ব্যবহার করতে লাগলে লিটারে আপনারা 2 গ্রাম করে ছত্রাকনাশক দিবেন, তাহলে লিটার প্রতি আপনার 2 গ্রাম ছত্রাকনাশক ব্যবহার করলেই এনাফ। প্রতিটি গাছ স্প্রে করে দেবেন ভালোভাবে, গাছের মাথা দিয়ে ধুয়ে দিবেন গাছটি। এবং যদি আপনাদের এই যে কচি কুশিগুলোতে যদি হচ্ছে আপনার পোকা লাগে, পোকার আক্রমণ হয় এই যে কুশিগুলোতে, তাহলে আপনারা হচ্ছে বারুদ ব্যবহার করতে পারেন সন্ধ্যার সময়। বারুদ ফাতার যে বিষটা আছে ওইটা ব্যবহার করতে পারেন আপনারা। তো ইনশাল্লাহ যদি ব্যবহার করেন এভাবে আদার গাছগুলো ভালো থাকবে, সুস্থ সবল থাকবে এবং আদা ভালো নামবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।